এই, আমার ব্যাগ থেকে টাকা খেয়ে নিয়েছে। ও মা, আমি তো টাকা নিইনি। তুই নিশ্চয়ই তো ব্যাগ থেকে টাকাগুলো কি উধাও হয়ে গেল? টাকার দরকার ছিল তো চেয়ে নিতে পারতিস, তুই না বলে ব্যাগে কেন হাত দিবি? তোকে আমি এই শিক্ষা দিয়েছি, এতদিন ধরে এই শিক্ষা দিয়ে বড় করেছি, মিথ্যে কথা বলা শিখিয়েছি। আর দ্বিতীয় দিন দেখি তুই মিথ্যে কথা বল, তোর পিঠের ছাল চামড়া সব এরকম ভাবে গুটিয়ে নেবো। শোন, আমি দোকানে যাচ্ছি ডিম নিয়ে আসতে। এখন আবার কে আসলো? এই যা তো গিয়ে দেখ কে আসলো। আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে দেখছি। ও দিদি তুমি আসো আসো, বলো কিছু দরকার ছিল? হ্যাঁ দিদি, আমি একটা ডিম দাও না। না, ডিম তো নেই দিদি। আচ্ছা ঠিক আছে, আমি আসলাম তাহলে। কেন মা, তুমি তো একটু আগেই ডিম নিয়ে আসলে, মিথ্যা কথা কেন বলছো?
Oh no!